আসসালামু আলাইকুম। বি সিরিজে আপনাদের স্বাগতম। গল্প পাঠে আছি আমি বাঁধন। গল্পের নাম সগিরন বুয়া। বইয়ের নাম আজ দুপুরে তোমার নিমন্ত্রণ। লেখক হুমায়ূন আহমেদ। প্রকাশনী সংস্থা অন্যপ্রকাশ। আজ দুপুরে তোমার নিমন্ত্রণ বইটি হুমায়ূন আহমেদ স্যারের লেখা একটি গল্পের বই। বইটিতে স্থান পেয়েছে ১৩টি মজার মজার গল্প। তাই যারা হুমায়ূন আহমেদ স্যারের গল্প পড়তে ভালোবাসেন তাদের জন্য এই বইটি চমকপ্রদ হবে। কথা না বাড়িয়ে চলুন মূল গল্পে আসা যাক। সগিরন ধানমন্ডি ৩ নম্বর রোডের একটা ফ্ল্যাটে কাজ পেয়েছে। বাচ্চা রাখার কাজ। বাচ্চার বয়স ১৩ মাস। নাম টুলটুল। টুলটুল হাঁটতে পারে, অনেক কথা বলতে পারে, যেমন দুদু, মা, বাবা, পেপে। টিভিতে গানের যে কোনো অনুষ্ঠান হলেই সে হাত নাড়ে, শরীর দোলায়। টুলটুলের মার নাম রেশমি। পুতুলের মতো দেখতে একজন মহিলা। তিনি এবং তার স্বামী দুজনেই অফিসের কাজ করেন। সগিরনের দায়িত্ব হচ্ছে তারা দুজন যখন থাকেন না তখন টুলটুলের দেখাশোনা করা। সগিরন ভোর ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত কাজ করে নিজের বাসায় চলে যেতে পারবে। তোমাকে মাসে ১৫০০ টাকা দেব, চলবে? সগিরনের বুকে ধাক্কার মতো লাগলো। এতগুলি টাকা! সে বিড়বিড় করে বলল, চলবে আম্মা। আমাকে আম্মা বলবে না, আপা বলবে। আর টুলটুলের বাবাকে স্যার বলবে। জি আচ্ছা। বাসায় একজন বাবুর্চি থাকবে, একজন পিয়ন থাকবে। ওদের দুজনের কাছে মোবাইল আছে। বাবুর কোনো সমস্যা হলেই ওদেরকে বলবে, ওরা আমাকে জানাবে। জি আচ্ছা। বাবু যদি কোনো কাচের জিনিস, ফুলদানি এসব ধরতে যায় তাহলে বলবে নো নো নো। তিনবার নো বললেই আর ধরবে না, বুঝেছ? রে। বাবু যখন বলবে নি নি, তার মানে সে পানি খেতে চায়। বাবুর পানি আলাদা আছে, বাবুর্চিকে বললেই দিবে। জি আচ্ছা। সকালে কাজ করতে এসে প্রথমেই বাথরুমে ঢুকবে। সেখানে তোমার জন্য ধোয়া শাড়ি, সায়া, ব্লাউজ সব থাকবে। তুমি ভালো করে সাবান দিয়ে গোসল করে দাঁত মাজবে, তারপরে নতুন শাড়ি পরে এসে বাবুকে ধরবে। কাজ শেষ করে যাওয়ার সময় এখানকার কাপড় রেখে যাবে, ঠিক আছে? রে।
তোমার হাতের নখ কি কাটা আছে? নখ দেখি। নখ কাটাই আছে। আচ্ছা যাও, কাজে লেগে যাও। বাথরুমে ঢুকে পড়ো, টুথপেস্ট ব্রাশ সবই আছে, একটা শ্যাম্পু আছে। চুলে শ্যাম্পু দিও, নয়তো মাথায় উকুন হবে, সেই উকুন বাবুর মাথায় যাবে, বুঝেছ? জি। এখন এই দুইটা ট্যাবলেট পানি দিয়ে গিলে ফেলো, কৃমির ট্যাবলেট। বস্তিতে যারা থাকে তাদের সবার পেট ভর্তি কৃমি। তুমি বস্তিতে থাকো না? জি। স্বামী আছে? আছে। স্বামী কি করে? রিক্সা চালাতো, এখন পায়ে দুঃখ পাইছে, ঘরে বসা। ছেলে মেয়ে আছে? যে না। যে বস্তিতে থাকো তার ঠিকানা লিখে পিয়নের কাছে দাও। আপা, লেখাপড়া জানি না। পিয়নকে ঠিকানা বলো, সে লিখে নেবে। জি আচ্ছা। টুলটুলের বাবা সিগারেট খায়। সে যখন সিগারেট ধরাবে তখন বাবুকে তার ধারে কাছে নেবে না, মনে থাকবে? থাকবে। প্রথম দিন কাজ শেষ করে সগিরন বস্তিতে ফিরল। সগিরনের স্বামী জয়নাল বলল, কাজ পাইছো? শুকুর আলহামদুলিল্লাহ। কি কাজ, কি সমাচার বলো শুনি। সগিরন আগ্রহ নিয়ে গল্প করছে, মুগ্ধ হয়ে শুনছে জয়নাল। বাচ্চাটা কি যে সুন্দর, আমি আমার জন্মেও এমন সুন্দর বাচ্চা দেখি নাই। আমারে বাদ দাও, কেউ দেখে নাই। কি যে সুন্দর হাসি, যখন হাসে কইলজার মধ্যে মোচড় দেয়। কান্দে না, কদাচিৎ। এইটুক বাচ্চা, কি যে বুদ্ধি। জয়নাল বলল, মাশাল্লাহ বলো, সবসময় মাশাল্লাহ বলবা। সগিরন বলল, মাশাল্লাহ। তার বুদ্ধির নমুনা শুনবেন? টেবিলের উপরে একটা পানির গ্লাস। বাবু দৌড় দিছে গ্লাস ধরবে। আমি বললাম, নো নো নো। বলার সাথে সাথে সে দাঁড়াই গেল। আমার দিকে চায়া এমন একটা হাসি দিল, কইলজা পুইরা গেল। আমার নিজের এমন একটা পোলা থাকলে বলতাম, যাও বাবা গ্লাস ধরো, ইচ্ছে করলে ভাঙ্গা সাইরে টুকরা করো, কিচ্ছু বলবো না। সগিরনের চোখে পানি এসে গেছে, সে আঁচল দিয়ে চোখ মুছল। জয়নাল বলল, তুমি তো বাচ্চাটারে চোখ লাগাইয়া দিবা, বেশি স্নেহ পড়াইলেই চোখ লাগে।
অজু কইরা দুই রাকাত নফল নামাজ পইরা আল্লাহ পাকরে বলো যেন চোখ না লাগে। সগিরন নামাজ পড়তে উঠে গেল। টুলটুলদের বাড়িতে সগিরনের কাজের 15 দিনের মতো হয়েছে। এই 15 দিনে টুলটুল সগিরনকে ভালো মতো চিনেছে। সগিরন যদি ডাকে, বাবু কই গো? টুলটুল সঙ্গে সঙ্গে বলে, সগি। সগি মানে সগিরন। বলেই সে দুহাত বাড়িয়ে বলে, কুলা। কুলার অর্থ টুলটুল কোলে উঠতে চাচ্ছে, তাকে কোলে নেয়াতে বিপদ আছে। সে কথা নেই বার্তা নেই, কুট করে সগিরনের ঘাড়ে কামড় দেবে। সগিরন ব্যথা পেলেও কিছু বলে না। বেচারার দাঁত শিরশির করে, না কামড়িয়ে কি করবে? সগিরন প্রতিদিনই নতুন নতুন গল্প স্বামীর জন্য নিয়ে আসে। সেসব গল্প শুনতে জয়নালের বড় ভালো লাগে। টুলটুলকে দেখতে ইচ্ছা করে। সগিরনের পক্ষে সম্ভব না বাচ্চাটাকে এই বাড়িতে নিয়ে আসায়। তার পক্ষেও সে বাড়িতে যাওয়া সম্ভব না। অ্যাক্সিডেন্টে তার বাম পা কাটা পড়ায় সে ঘরেই বন্দি। ক্র্যাচ একটা আছে, বগলে ক্র্যাচ লাগিয়ে হাঁটতে বের হওয়া তার কাছে ঘৃণাকর। যে একদিন বাতাসের আগে রিকশা চালিয়েছে সে ক্র্যাচে ভর দিয়ে হাঁটবে? ছি ছি। রাতে ভাত খেতে বসে সগিরন বলল, আজকে কি হইছে শুনবেন? বাবুর পিতামাতার মধ্যে বাজি। বাবু পিতামাতার মধ্যে কারে বেশি পছন্দ করে? বাপ মা দুইজন ঘরের দুই কোনায় দুই সুপায় বসছে। আমি বাবুরে কুলে নিয়ে মধ্যিখানে খাড়াইয়া আছি। আমি বাবুরে ছাইরা দিব, বাপ মা দুইজনেই একত্রে ডাকবে, আয় আয়। বাবু কার দিকে যায় সেই বাজি। জয়নাল বলল, পুত্র সন্তান তো মার কোলেই ঝাঁপ দিয়া পড়বে, এইটাই জগতের নিয়ম। সগিরন বলল, শুনেন না ঘটনা কি। আমি বাবুরে ছাড়লাম, দুইজনই একত্রে হাত উঠাইয়া ডাকতাছে, আয় আয়। বাবু রওনা হলো বাপের দিকে। মায়ের মুখটা কালো হইয়া গেল। বাপের কাছাকাছি গিয়ে বাবু তার বাপের দিকে তাকায় হাসল। তারপরে এক দৌড় মারে মার কোলে ঝাঁপ দিয়ে পড়ল। জয়নাল তৃপ্তির হাসি হেসে বলল, বলছিলাম না মার কোলে যাবে। কথাই আছে, কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, মরা গাছে ফুল ফুটেছে মা বড় ধন। বাজিতে হাইরা টুলটুলের পিতা কি বলল? বলল, নটি বয়। নটি বয় কি? আহ্লাদের একটা কথা। স্যারের মনে আহ্লাদ হইলেই স্যার বলে নটি বয়।
জয়নাল বলল, বাজি কি ছিল, টাকা পয়সার বাজি? সগিরন বলল, না, চোখের ইশারায় বাজি হয়েছে, তাই আমি অনুমান করছি। কি অনুমান করছো? সেটা বলবো না, লজ্জার বিষয় আছে। থাক তাইলে, বলার প্রয়োজন নাই। বাবুর একটা ছবি যদি সম্ভব হয় আনবা, দেখতে ইচ্ছা করে, পরে ফেরত দিও। আচ্ছা, চেষ্টা নিব। 2 দিনের ভেতর সগিরন ছবি নিয়ে এলো। আনন্দে সে ঝলমল করছে, কারণ এই ছবি তাকে ফেরত দিতে হবে না। সগিরন বলল, বাবুর মা যে কি ভালো, এটা আপনি কল্পনার মধ্যেও নাই। আমি যখন বাবুর একটা ছবি চাইলাম, আপা বলল, ছবি দিয়ে কি করবে? আমি বললাম, আমার স্বামী তারে খুব দেখার ইচ্ছা, ওনারে দেখাইয়া ছবি ফেরত দেব। আপা বলল, এই নাও ছবি, ফেরত দিতে হবে না। জয়নাল বলল, এটাই হইল উচ্চ শিক্ষার গুণ, বুঝছো? তার শিক্ষা যদি না থাকতো তাইলে ছবি দিত না। সগিরন বলল, অতি সত্য কথা। আবার আরেকটা ঘটনা শুনেন। বাবু করছে কি, তার বাপের সিগারেটের ছাইদানি থাইকা একটা আধ খাওয়া সিগারেট নিয়া চাবাইতে শুরু করছে। আমি যতই বলি বাবা ফেলো, বাবা ফেলো, বাবু ততই চাবায়। মুখে আঙ্গুল দিয়ে বাইর করতে গেছি, বাবু তখনই গিল্লা ফেলল। জয়নাল বলল, এত বড় একটা ঘটনা তোমার সামনে থাকতে ঘটলো, তোমার চাকরি তো সঙ্গে সঙ্গে নট হওয়ার দরকার। আমি খুবই ভয় পাইলাম, সিগারেট চাবাইয়া খাইয়া ফেলছে, কি জানি হয়। আপা বাসায় আসা মাত্রই বললাম। আপা বললেন, এই বয়সের বাচ্চারা যা দেখবে তাই মুখে দেবে, মুখে দিতে দিতে শিখবে কোনটা খাবার কোনটা খাবার না। তোমার এত অস্থির হবার কিছু নেই, তবে আরো সাবধানে থাকবা। জয়নাল বলল, এই বলল, আর কিছু না, ধমকাধমকিও করলো না? সগিরন বলল, আরেকটা কথা বলছেন, সেই কথা শোনার পর দৌড় দিয়া বাথরুমে ঢুকে খুব কাঁদছি। জয়নাল বলল, কি কি? সগিরন বলল, আপা বললেন, শোনো সগিরন, আমি যতক্ষণ বাইরে থাকবো ততক্ষণ তুমি বাবুর মা, এটা মনে রাখবে। জয়নাল বলল, অজুর পানি দাও বউ, এখন যদি তোমার আপার জন্য 2 রাকাত শুকরানা নামাজ না পড়ি তাহলে পাপ হইব। বাবু ছবিটা দেখবেন না? নামাজ পইড়া তারপর দেখব। ছবি বান্দায় আনার ব্যবস্থা করবা, ঘরে টানাইয়া রাখবো।
জয়নাল নামাজ শেষ করে বাবুর ছবি হাতে বসল। দীর্ঘ সময় ছবির দিকে তাকিয়ে থেকে বলল, সালমার চেহারার সাথে কি যেন একটা মিল আছে, ঠিক না বউ? সগিরন বলল, নাকটার মধ্যে মিল, চাপা নাক, সালমার নাকও চাপা ছিল। জয়নাল বলল, ঠিক বলছ, অবিকল সালমার নাক। সগিরন বলল, চোখের মধ্যেও একটা মিল আছে, মিলটা ধরতে পারতেছি না। জয়নাল বলল, সত্য বলছ, চোখেও মিল আছে। সালমা জয়নাল সগিরনের একমাত্র মেয়ে। আজ থেকে ১৩ বছর আগে দরুন অভাবে পড়ে ১,০০০ টাকায় মেয়েটাকে তারা বিক্রি করে দিয়েছিল। তখন সালমার বয়স ছিল মাত্র ১৩ মাস। এই বয়সে সালমাও অনেকগুলো কথা শিখেছিল, বাবা, মা, পানি। ধন্যবাদ এতক্ষণ মনোযোগ দিয়ে গল্প শোনার জন্য।